দিদি এসো এসো, বাইরে কেন, ভেতরে এসো না।
এটা না আমার ভাইয়ের ঘর। এই ঘরে আসার জন্য আমাকে কারোর পারমিশন নিতে হবে না, কাউকে আদিক্ষেতা করে এগিয়ে এসে বলতেও হবে না এসো না এসো না। যদিও আমার এখানে আসার কোনো ইচ্ছে ছিল না, নিয়াত মা তোমাকে ডাকছিল সেটাই বলতে এলাম।
ভাত কাপড়ের সব জোগাড় এত তাড়াতাড়ি হয়ে গেল, আমার তো এখনো শাড়িটাই পরা হলো না। মা যখন ডেকেছেন একবার দেখে আসি কেন ডাকছেন।
5000 টাকার শাড়ি, যে মেয়ের 5 টাকার মুরদ নেই সে কিনা পরবে 5000 টাকার শাড়ি।
কি রে, তুই রেডি না হয়ে নিচে নেমে এলি যে?
আপনি আমাকে ডাকলেন যে?
কই না তো, আমি তো তোকে ডাকিনি। আমার গলার আওয়াজ পেলি বুঝি? ও, তাহলে বোধহয় বিমলাকে কিছু বলেছি, তুই ভেবেছিস আমি তোকে ডেকেছি।
তাহলে দিদি যে আমাকে বলল?
যদিও আমার এখানে আসার কোনো ইচ্ছে ছিল না, নিয়াত মা তোমাকে ডাকছিল সেটাই বলতে এলাম।
দিদি আমাকে কি মিথ্যে কথা বলল? কেন এরকম মিথ্যে কথা বললো?
কি রে, যা রেডি হয়ে রুদ্রকে নিয়ে একসাথে নামবি।
আমার মনে হয় নতুন বৌদি রুদ্র দাদাবাবুকে খুঁজতে এসেছিল, সেটা তো আর লজ্জায় বলতে পারছে না, তাই বলছে তুমি ডেকেছো।
হুম, তোকে অত ভাবতে হবে না, তুই মন দিয়ে নিজের কাজ কর।
এ কি, দিদি কোথায় গেল? এ কি, শাড়িটা তো মাঝখান থেকে কাটা। এবার আমি শাড়িটা পরবো কি করে? আমি যে স্যারকে বললাম এই শাড়িটা পরেই ভাত কাপড়ের সব নিয়ম পালন করব।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha।